হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকের স্পেশাল রেসিপি হলো শীতকালের স্পেশাল খিচুড়ি, যেটা আমরা হয়তো সকলেই খেতে খুব ভালোবাসি। আর এই খিচুড়ি বানাবার জন্য আমি যে সবজিগুলো নিয়েছি তার মধ্যে হলো ফুলকপি, মটরশুঁটি, আলু, মূলো, শিম আর বরবটি আর বিনস। তো দেখতে পাচ্ছ সবজিগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। আর সবজি তোমরা যেভাবেই কাটতে পারো, তবে একটু বড় বড় করে কাটলে কি হয়, সবজিগুলো আর কি খিচুড়ির মধ্যে পাওয়া যায়। তো প্রথমে সবজিগুলো ধুয়ে ভালো করে তারপরে কেটে নেবে। তো এখানে নিয়ে নিয়েছি চাল, ছোলার ডাল, মুগ ডাল আর মসুর ডাল। তো চলো রেসিপিটা তাহলে শুরু করা যাক। তো এখানে হাঁড়ি বসিয়ে দিয়েছি আর দিয়েছি আধ হাঁড়ি জল। আর এই জলটাকে প্রথমে ভালো করে একটু গরম করে নেব। তো জলটা যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণ চলো চাল আর ডালটা মেপে নিই। তো এখানে আমি এক কোটো চাল নিয়েছি আর এই চাল হিসাবে ডালটা দেব। তো এক কোটো চালের জন্য এক কোটো ডাল, এতে খিচুড়িটার টেস্ট কিন্তু খুব ভালো হয়। তো প্রথমে দিয়ে দিলাম মসুর ডাল, তারপরে দিয়ে দিচ্ছি ছোলার ডাল, মানে সব ডাল ডালগুলো মিশিয়ে এক কোটো। আর এই যে মুগ ডালটা আছে এটা একটু ভেজে তারপরে দেব। তো মোটামুটি এক কোটোই হবে, মানে এক কোটো থেকে একটু বেশি হবে, তাতে ক্ষতি নেই। তো চলো চাল আর ডালটা একসাথে এইভাবে নিয়ে নিচ্ছি। আর এবার এদিকে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই যে মুগ ডালটা এটা একটু ভেজে নেব। মুগ ডাল ভেজে যদি খিচুড়ির মধ্যে ইউজ করো, খিচুড়ির টেস্টটা কিন্তু দারুণ হয়। তো মুগ ডালটা ভালো করে ভাজা হয়ে গেছে। তো এইভাবে যখন ভাজা হয়ে যাবে তখন মুগ ডালটা নামিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। তো ওই কড়াই আবার বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর এই সর্ষের তেলের মধ্যে যে ফুলকপিগুলো কেটে রেখেছিলাম তো সেগুলো ভেজে নেব। খিচুড়ির মধ্যে ফুলকপি কখনোই এইভাবে দিতে নেই, তাহলে কিন্তু খিচুড়ির টেস্টটাই নষ্ট হয়ে যায়। অবশ্যই ফুলকপিগুলো একটু ভেজে নেবে, তাহলে খিচুড়ির টেস্টটা খুব ভালো আসে। আর পারো তো সব সবজিগুলো ভেজেও নিতে পারো, তবে আমি এখানে খুব বেশি রিচ করিনি, সেজন্য সবজিগুলো সবগুলো ভাজিনি, খালি ফুলকপিটাই ভেজে নিচ্ছি একটু নুন আর হলুদ দিয়ে। তো নুন হলুদ দিয়ে ফুলকপিটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ চাল আর ডালটা ধুয়ে চলো জলটা দেখো গরম হয়ে গেছে। তো এখানে এবার চাল আর ডালটা দিয়ে দিই। আর বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে যদি এরকম রেসিপি পেতে চাও তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। চাল ডালের সাথে সাথে এই সবজিগুলো দিয়ে দেব, এতে সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে, সাথে সাথে চাল ডালটাও সেদ্ধ হয়ে যাবে।
আর এই শীতকালে খিচুড়ি খেতে তো খুবই ভালো লাগে। আর এইভাবে যদি খিচুড়ি বানাও, যারা খিচুড়ি খেতে পছন্দ করে না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে। আর এই খিচুড়িটা আমি বিনা পেঁয়াজ রসুনেই বানাবো, মানে একদম নিরামিষ খিচুড়ি। তো সব সবজিগুলো দিয়ে দিচ্ছি, খালি মটরশুঁটিটা বাদ দিয়ে, কেননা মটরশুঁটিটা যদি এখন দিই তাহলে হয়তো খিচুড়ির মধ্যে আর খুঁজেই পাওয়া যাবে না। তো সেই জন্য অবশ্যই মটরশুঁটিটা একদম লাস্টে দেব। তো মটরশুঁটিটা রেখে দিলাম। এবার একটা খুন্তির সাহায্যে বা হাতার সাহায্যে ভালো করে নেড়ে দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। আবার ভালো করে ওই ডাবু ডাবুটা দিয়ে নেড়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা এখন হাইতে রেখে খিচুড়িটাকে একবার ফুটিয়ে নেব, মানে জলটাকে একবার ফুটিয়ে নিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটা লোতে করে দেব। তো এদিকে যতক্ষণ ফুটছে ততক্ষণ দেখো আমাদের ফুলকপিটাও ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এবার ফুল ফুলকপিটাকে নামিয়ে নিয়ে ওই কড়াইয়ের মধ্যে আবার তেল দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, এক চামচ দিচ্ছি গোটা জিরে, আর কিছুটা আদা আমি এভাবে থেতো করে নিয়েছি, তার মধ্যে একটু জল দিয়ে দিয়ে দিলাম। এবার একটা টমেটোর বড় সাইজের দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এবার সব মশলাগুলো একসাথে মিশিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো যতক্ষণ মশলাটা কষছে ততক্ষণ চলো আমাদের খিচুড়িটাও ফুটে গেছে। তো একবার চেক করে নিই, দেখতে পাচ্ছ খিচুড়িটা ফুটে গেছে। তো এই যে ফেনাটা, এটাকে কিন্তু অবশ্যই ফেলে দেবে, কেননা এই এই ফেনাটা হলো ডালের, আর এই ডালের ফেনাটা খেলে কিন্তু আমাদের পা হাত যন্ত্রণা করে, দেখবে বাত হয় ডাল খেলে। তো সেই জন্য এই যদি ফেনাটা ফেলে দাও তাহলে কিন্তু আর সেই সমস্যাটা হবে না। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে খিচুড়ির ডাল সবজি সবই সেদ্ধ হতে দেবো ভালো করে। আর এদিকে মশলাটাও মোটামুটি কষে এসেছে, দেখতেই পাচ্ছ টমেটোটা ভালো করে একদম গলে গেছে। তো যখন এইরকম মশলা কষে যাবে তখন যে ফুলকপিটা আমরা ভেজে রেখেছিলাম তো সেই ফুলকপিটা এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। আর ফুলকপিটা দিয়ে মশলাটা কিছুক্ষণ আবার নেড়ে নেব। এভাবে যদি ফুলকপি মশলার মধ্যে দিয়ে কষো খিচুড়ির টেস্টটা দারুণ হয়। আর তার মাঝে খিচুড়িটা দেখো হাফ সেদ্ধ হয়ে গেছে। এদিকে আমি চারটে লঙ্কা দিয়ে দিচ্ছি। তো যদি তোমরা লঙ্কা খেতে চাও তাহলে অবশ্যই লঙ্কা এর মধ্যে দিয়ে দিতে পারো, আর যদি না খেতে চাও তাহলে নাও দিতে পারো। আর এই সময় আমি দিয়ে দিচ্ছি মটরশুঁটি। তো মটরশুঁটিটা একটু সেদ্ধ হবে সেই জন্য মাঝামাঝি সময় মটরশুঁটিটা দিয়ে দিলাম।
আর তার সাথে সাথেই দিয়ে দিচ্ছি এই যে মশলাটা আর এই ফুলকপিটা, মানে মশলা আর ফুলকপিটা একসাথেই দিয়ে দিচ্ছি। মাঝামাঝি যদি দাও তাহলে কি হয়, খিচুড়ির মধ্যে মশলাটাও ঢুকে যাবে আর ফুলকপিটা যদি একটু সেদ্ধ হতে বাকি থাকে তাহলে সেটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো কিছুক্ষণ, আর বেশিক্ষণ সময় নয়, মোটামুটি দশ মিনিটের মতন। তো দেখতেই পাচ্ছ খিচুড়িটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তো দেখে নেব এবার খিচুড়িটা কতটা সেদ্ধ হয়েছে। তো চালটা তো ডালটা তো একদমই গলে গেছে, আর চালটা তোমাদেরকে চেক করে দেখাচ্ছি, দেখো চালটাও পুরোটা সেদ্ধ হয়ে গেছে। আর এই খিচুড়ি হতে মানে পাক্কা এক ঘন্টা, এক ঘন্টার মধ্যে খিচুড়ি একদম রেডি। তো এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ চিনি। চিনি দিলে খিচুড়ির টেস্ট দারুণ আসে। আর দিয়ে দিচ্ছি অনেকটা ধনে পাতা। আর এই সময় তো ধনে পাতা আমাদের বাড়ি মানে বাড়িতে থাকেই অ্যাভেলেবেল, তো বেশি করে একটু ধনে পাতা দিবে, এতে খিচুড়ির টেস্টটা খুবই ভালো হয়। সব জিনিসগুলো ভালো করে মিশিয়ে নিলাম। তো খিচুড়িটা আমাদের এবার একদম রেডি। এবার খিচুড়িটা নামিয়ে নেব। আর খিচুড়িতে খাওয়ার জন্য আর একটা জিনিস বানিয়ে নেব যেটা খিচুড়ির সাথে খেতে দারুণ লাগবে, সেটা হলো টমেটোর চাটনি। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি সামান্য একটু পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন এখানে আমি চারটে টমেটোর কেটেছি, তো সেটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। নেড়ে চেড়ে টমেটোটাকে ভালো করে সেদ্ধ করে নেব। আর এই চাটনিটা একদম ইজি, খুবই সহজ, মানে পাঁচ মিনিটের মধ্যে তৈরি হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ টমেটোটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তো যখন এরকম টমেটোটা সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি, মানে যতটা মিষ্টি খেতে চাও সেই হিসাবে চিনি দেবে। তো আমরা যেহেতু একটু টমেটো চাটনিটা একটু মিষ্টি খাই, তো সেই জন্য চিনিটা আমি একটু বেশি দিয়েছি। আর চিনিটা যখন ভালোভাবে গলে যাবে, দেখতেই পাচ্ছ চাটনির কালারটা, মানে টমেটোর কালারটা দেখছো কতটা চেঞ্জ হয়ে গেছে, কি সুন্দর কালার এসেছে। তো যখন এরকম একটু ফুটে উঠবে, চিনিটা একদম গলে যাবে, কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখন চাটনিটাও আমাদের একদম রেডি। তো চলো এবার সার্ভ করে নিই খিচুড়ি আর টমেটোর। আর তার সাথে দিয়ে দিচ্ছি দুটো পাঁপড়। আহ কি দারুণ না খেতে। তো চলো এবার একটু খেয়েও দেখি খিচুড়িটা আমাদের কেমন হয়েছে। আর এই শীতকালে এরকম খিচুড়ি যদি একবার না খাও তাহলে তো শীতকালটাই বেকার, মানে শীতকালে তো খেতেই হবে এরকম খিচুড়ি একবার ঘরে বানিয়ে। আর এইভাবে খিচুড়ি বানালে বাচ্চা থেকে বড় সবাই চেয়ে চেয়ে খাবে। তাহলে আশা করি রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাতে আমার ভিডিও নোটিফিকেশন আগে তোমাদের কাছে পৌঁছে যাবে।
তাহলে চলো আজ এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।